এবার শুনেন, মুআজ এবং মাজ বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে, ছোট ছোট বাচ্চা, দশ বারো বছরের। বলতেছে একটা গুন্ডা আছে আমার নবীকে অনেক কষ্ট দেয়, একটা মূর্খ আছে, একটা সন্ত্রাস আছে আমার নবীকে কষ্ট দেয়, তার নাম আবু জাহেল। কি নাম? আবু জাহেল। বলতেছে তাকে হত্যা করব, তাকে হত্যা করব, কাতাল করব। সবাই বলছে তোমরা ছোট্ট মানুষ পারবা না। হাদিসের কিতাবে রাওয়ায়াত আছে এগুলো। আল্লাহু আকবার। তারা যখন বলতেছে বদরের যুদ্ধে তিনশো তেরো জন, তারা দুইজনও গিয়েছে, বলতেছে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি শেষ করব। যখন মুআজ এবং মাজ আগাচ্ছে আগাচ্ছে, কাফেরদের সাথে লড়াই করছে, ছোট মানুষ তো তলোয়ারই আলগাইতে পারে না ঠিক মতো, কি যুদ্ধ করবে? তারপরে ইমানের শক্তি, ইমানের চেতনা অন্যরকম। এদিক দিয়ে অনেক কাফেররা দৌড়াইতেছে, এক কাফের আরেক কাফেরকে জিজ্ঞেস করে, কিরে আমরা এক হাজার মানুষ, মুসলমান তিনশো তেরো জন ঠিক মতো খায়ও নাই, অথচ আবু জাহেল গতকালকে যুদ্ধের আগে উট জবাই করে আমাদেরকে খাওয়াইছে, বিরিয়ানি খাওয়াইছে, উট খাওয়াইছে, আমরা এখন শক্তিশালী, কিন্তু পালাইতেছে কেন সবাই? বলে জানি না, মুসলমানের গর্দান ফেলে দিতেছি কিন্তু মুসলমানের হাত থেকে তলোয়ার পড়তেছে না। আল্লাহু আকবার। আমাদের এই আকীদা, এই ইমানের জজবা দেখে, এই কন্ট্রোল দেখে, এই পাওয়ার অফ আল্লাহ আলমাইটি দেখে তারা ভয় পালাচ্ছিল। একজন আরেকজনের সাথে বলতে বলতে বলে গর্দান ফেলে দিয়েছি মুসলমানদের, এখনো তলোয়ার পড়ে না, এখনো পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে লড়াই করছে, আমাদের সাথে লড়াই করছে, এই জাতির সাথে কিভাবে জিতবো, এজন্য পালাইতাছি। তখন এরকম পড়তে বলতে দেখা যায় মাজ এবং মুআজ কাফিরদের সাথে যুদ্ধ করতেছে করতেছে, এক জায়গায় গিয়ে এমন হয়েছে যে ছোট ভাই যুদ্ধ করতেছে, করতে করতে হঠাৎ একটা কাফেরের কোপটা এসে পড়লো এক হাতের মধ্যে, পড়তেই হাতটা, ছোট্ট বাচ্চার হাতটা কেটে পড়ে গেল। কেটে যখন পড়ে গেল, ডান হাত পড়ে গেল, বাম হাতের তলোয়ার নিয়ে আবার যুদ্ধ করছে। এখন একজন ভাই আরেকজন ভাইকে আগলে রাখতেছে যে তুই আমার পিছনে থাক, আমরা ওই জাহেলকে, আবু জাহেলকে ধ্বংস করে ছাড়বো ইনশাআল্লাহ। যারা আমার নবীকে কষ্ট দেয় তারা দুনিয়াতে কখনো শান্তিতে থাকতে পারবে না। সেই সাহাবীদের আকীদা মনের মধ্যে নেন মুমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনরা, হে সুন্নি জনতারা, আবার ঈমান ঠিক করেন। জাহিলি যুগের মধ্যে আমরা পড়ে আছি, আমাদের ভিতর থেকে উদারতা, ভালোবাসা চলে যাচ্ছে। এই ইহুদি নাসাররা আমাদেরকে বর্বরতার যুগে ফিরিয়ে দিয়েছে, আমাদেরকে মুমিন তো দূরে থাক, বান্দা হতে দিচ্ছে না এইসব জিনিসের কারণে। এগুলো থেকে ফিরে আসো যুবক, মা বোনদেরকে বলছি ফিরে আসেন। মা খাদিজাতুল কুবরা প্রথম আমার নবীর জন্য দাঁড়িয়েছেন, কোন পুরুষ ইসলামে আমার নবীর জন্য দাঁড়ান নাই। মা খাদিজা দাঁড়িয়েছেন, আমার নবীকে কিছু বলার আগে আমি খাদিজাকে বলতে হবে। তার মানে বোঝা যায় মা বোন ভাই বাবা সবাই আমার নবীর জন্য দিবানা হতে হবে। নবীকে পেলে আল্লাহকে পাওয়া যাবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুআজ এবং মা যখন যাচ্ছে, কাটতে কাটতে একজন আরেকজনকে পাহারা দিয়ে, ছোট ভাইকে বড় ভাই আলাদা করে পাহারা দিচ্ছে যে তুই পিছনে থাক, তুই পিছনে থাক, তোকে মেরে ফেলবে নয়তোবা। এখন ছোট ভাই বলতেছে, ভাইজান আমার একটা বাম হাত কেটে গেছে, রগের সাথে হাত ঝুলে আছে, ব্যথা হচ্ছে, তাকলিফ হচ্ছে, রক্ত পড়ছে, কি করব? বলে কি করবি? বলে আমি পা দিয়ে এভাবে ধরি, আপনি এক কোপ দিয়ে ফেলে দেন। তারপরে বড় ভাই কেটে ফেলে দিল। আরেক জায়গায় দেখা গিয়েছে বড় ভাইয়ের বাম হাত কেটে গেল। এখন একটাই।